আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে কি কি টাইপের গাছ আমের পাবেন এবং সেইগুলো চয়েস করে আপনারা প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন। তো চলুন আমাদের মূল আলোচনায়। তো আমরা এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি গাছ আমরা ইয়ে করেছি। যেমন এটা হচ্ছে আপনার ছাদ বাগান উপযুক্ত শর্ট টাইপের, একদম শর্ট, যার ওপর শর্ট হয় না, শর্ট টাইপের আম গাছ। হ্যাঁ, এই টাইপের গাছগুলো আপনারা নিতে পারবেন 5 পিস 10 পিস। হ্যাঁ, তারপর আপনার হচ্ছে মাঝারি শর্ট টাইপের গাছ। হ্যাঁ, এটা মাঝারি শর্ট টাইপের গাছ। এগুলো সব কিন্তু টবের গাছ। হ্যাঁ, টবের গাছ। এটা মাঝারি শর্ট টাইপের গাছ, ওটার চাইতে এটা একটু ঝাঁকড়া আর একটু বেশি এবং হালকা একটু লম্বা ওটার চাইতে, বাট এটা গঠন আছে। হ্যাঁ, গেল একটা বিষয়। এবং অনেকে চায় যে নতুন বাগান করবে, মাঠ বাগান, তারা অনেকে বিভিন্ন ধরেন প্রলোভন দেখিয়ে কম দামে বিক্রি করে। সেটা হচ্ছে এই টাইপের গাছ, যেটা বলে খুঁটি, খুঁটি টব আলাদা হয়ে থাকে, গাছের গঠন ভেদে আলাদা হয়ে থাকে। আশা করি এই ভিডিওগুলো দেখলে দ্বিতীয়ত আপনারা এরকম কনফিউজ হবেন না। হ্যাঁ, এটা একটা বিষয় গেল। পাশাপাশি অনেকে বড় টাইপের ছাদে লাগাতে চায়, বড় গাছ ড্রামে ছাদেও লাগাতে পারবেন। প্র্যাকটিক্যালি আমরা এটা সাজেস্ট করি মাটির জন্য, হাইটওয়ালা গাছ, ঝোপালো গাছ, হ্যাঁ, মাটির জন্য। এবং আমাদের কাছে আর একটা গাছ রয়েছে যেটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আম গাছ। অনেকে চায় যে আপনার ছাদে কিংবা মাটিতে এক গাছে বেশ কয়েকটা প্রজাতির আম ধরুক, সেই জাতীয় চায়। এটা হচ্ছে শর্ট টাইপের মাল্টি গ্রাফটিং আম গাছ, যেগুলো আমাদের কাছে পাবেন 10 থেকে 15 কলম পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে শর্ট টাইপের মাল্টি গ্রাফটিং আম গাছ। আর এটা হচ্ছে আপনার লং টাইপের মাল্টি গ্রাফটিং আম গাছ। এটা পার্সোনালি মাটির জন্য, আর ওটা পার্সোনালি ছাদের জন্য। অনেকে আমরা জানি না, বুঝি না যে আসলে ছাদে কোনটা ভালো হবে, মাটিতে কোনটা ভালো হবে। তা আমরা সাজেস্ট করি এটা, যে ছাদের জন্য খাটো টাইপের মাল্টি গ্রাফটিং হবে, হ্যাঁ, বেস্ট। এবং মাটির জন্য নিলে আপনারা এই টাইপের নিতে পারবেন। তো আমাদের 10 থেকে 15 কলমের মাল্টি গ্রাফটিং পাবেন। তো আশা করি আপনারা এরপর আর এরকম বিষয়ে কনফিউজ হবেন না। আসলে আমরা জিনিসেও ঠকাবো না আপনাদেরকে, হ্যাঁ, এবং দামেও ঠকাবো না। আমরা চাই আপনারা বুঝে শুনে ক্রয় করেন। এই জন্য আমাদের এরকম ব্যতিক্রম ধরনের ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো দেখুন এখন আপনার জায়গা ভেদে, স্থান ভেদে আপনি কোন টাইপের গাছ দিয়ে প্যাকেজ নেবেন এটা আমাদেরকে বলে দেবেন, আমরা সেই টাইপের গাছ দিয়ে আমরা প্যাকেজ সাজাই দেবো। ধন্যবাদ সবাইকে।